कोई ना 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 हो जाए। रूप तेरा मस्ताना प्यार मेरा दीवाना भूल कोई ना होना हो जाए।
এদিন আজি কোন ঘরে গো খুলে দিল
হয়ে গেল তো এটা।
না।
না,
না,
হয়নি?
আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো
সূর্যটা
ওটা আমি করেছিলাম, এ দিয়ে বলছি হয়ে গেল, আমি নিজে বলছি এ দিয়ে অন্য কিছু কর।
এটা ও করেছে। হ্যাঁ হ্যাঁ,
একদিন
পাখি উড়ে
পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর কারো আশাতে।
যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর।
আকাশে, ফিরবে না সে তো আর কারো আকাশে।
না না, কারো আশাতে, আকাশে।
হ্যাঁ,
আকাশে
ও আচ্ছা, আকাশে, তাহলে স দিয়ে করো।
আচ্ছা,
শাওন রাতে যদি
আবার বৃষ্টি হলো, কি সুন্দর আকাশটা হয়ে গিয়েছিল।
হ্যাঁ,
স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বাড়ি ঝরে, শাওন রাতে যদি।
নয়নে বাড়ি শাওন রাতে যদি
দ।
দিল মেরা মস্তানা হয়ে গেছে।
না ওটা হয়ে গেছে, ওটা রূপ
রূপতেরা হয়ে গেছে।
দিল দিয়ে কি গান আছে রে?
দিল দিবানা।
ওটা করবো না তো।
হ্যাঁ
এইটিন থেকে কেন ওই আমাদের
দ দিয়ে আমি করি।
হ্যাঁ করো।
দাও বলে মা, দাও বলে মা গো।
হ্যাঁ, ওটা দাও বলে পদ বলে দাও তুমি, ওটা পদ বলে দাও তুমি।
হ্যাঁ, হবে না, পদ বলে দাও।
সরি, আচ্ছা ঠিক আছে, দ দিয়ে করছি।
এক
দিলে দিবানা বিন সাজনা পে মানা।
দূরে দ্বীপবাসিনী, আর ওটাও বলেছে হবে না, ওই যে উনি।
কে করেছে?
ঠিক আছে,
ও বললে দিলে হবে না।
দূরে দ্বীপবাসিনী, চিনি তোমার
করছে তো।
তোমার চিনি
চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো, সুমন্দ ভাসিনী, দূরে দ্বীপবাসিনী। নি।
ন।
দন্তের না।
হুম,
নদিয়া এসে লেখা
মারবো একদম।
কাজলে কাজলে
কাজলে কাজলে নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে
লেখা কাজলে কাজলে
নয়ন সরসী কেন বেদনার কলি তুমি।
কেন তুমি
আহা,
মি
না, লাইনটা শেষ করতে হবে।
নাও ভালোবেসে বধূ ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু।
ধিতাং ধিতাং বলে এই মাদলে তান দোলে।
এই ওইটা প্রথমে করেছো, ওটা প্রথমেই করেছো
হ্যাঁ, এটা দিয়েই শুরু হয়েছে।
কখন করেছি?
হবে না।
হাই, এটা করিনি।
না?
না না, ধ দিয়ে।
করি আমি।
হ্যাঁ,
ধ এক।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও যে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
ম দিয়ে।
ম মানুষ হাজার নেই তো মানুষ, পৃথিবীটা শুধু স্বার্থের। পরাজে ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজের। মানুষ হাজার নেই তো মানুষ।
নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে।
মানুষে শেষ করেছি।
মানুষ স দিয়ে।
মানুষ আমাদের স দিয়ে।
সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা, সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না ভুলো না ভুলো না ভুলো না।
থাকবে না মনে হয়, পড়ে যাবে, উপরে তুলে দিতে
সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা।
কি হলো?
দন্তন্য।
নীলে নীলে আম্বার পর चांद जब आए
हमको तरसाए, प्यार बरसाए, तारपरे हमको
प्यार
हमको तरसाए, ऐसा कोई साथी को,
ऐसा
ऐसा कोई प्रेमी हो, दिल की बुझा जाए, नीले नीले अंबर पर चांद जब आए, प्यार
प्यास
आए, आए, ए ए
बरसाए। ए এসো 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 প্রিয়, এসো আমার ঘরে, আমার মনের অন্তপুরে স্বপ্ন ভেজা পথটি ধরে এসো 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 প্রিয়, এসো আমার ঘরে। র।
ওকে আজ চলে যেতে বল না, ও ঘাটে জল আনিতে যাব না যাব না, ও ঘাটে জল আনিতে যাব না যাব না, ও সখী অন্য ঘাটে চল না, ও ললিতা।
তা ত ওই তো ত ত ওয়ান
তা তা ত
তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম
হচ্ছে পাচ্ছে না তো, ঠিক মতো পাচ্ছে না।
তব
ঠিক আছে।
দিয়ে যাক মোহ কালিমা ঘোচায়,
হুম, একটু
সাউন্ড নেবে, সাউন্ড।
মলিন মর্ম মুছায়ে।
এ দিয়ে।
এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার। কাহার করবো না থামিয়ে রাখবো?
না না, কর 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 কর।
কাহার অভিষেকের তরে সোনার আলোক জ্বলে,
কাহার অভিষেকের তরে,
উষা কাহার আশিস বহি
হলো
হলো আধার পার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার।
র দিয়ে করো।
রিমি ঝিমি গিরি সাবন সোলা
এখন যে মার্কেট করতে সিমলা রকফোর্ড হোটেলে ব্যালকনি থেকে আমরা রাতের ভিউটা দেখছি। মনে হচ্ছে যেন তারা জ্বলছে, অপূর্ব লাগছে।
ওখানে ওখানে ওইভাবে করিস না, ফিতেটা গলা ঝুলিয়ে দে না।
কি
দেখাও।
খাচ্ছিস তুই গরম চা খেয়ে আইসক্রিম?
ভালো লাগছে।
জল খেয়ে নেবে।
আমি খাবো না।
হ্যাঁ খেয়ে দেখো না, ভালো এটা কর্নেটো।
না আমি খাবো না, ঠান্ডায় আমি খাবোই না ice cream.
কিচ্ছু ঠান্ডা ফান্ডা কিছু Ice cream খেয়ে জল খেয়ে নেবে, কিচ্ছু হবে না, গলায় বসবে না।
I don't like.
এই জেম্মাকে বলো না।
এই যে জেম্মা, আইসক্রিম খেয়ে জল খেয়ে নেবে।
না। না না,
এমনি তো দুদিন চান করো না, কি আছে?
এই সব উঠে যাচ্ছে কিন্তু, যা বলছে সব কথাবার্তা আমি শোনাবো কি?
চলে যাবে।
আমি সব ব্লগে দিয়ে দেবো, দাঁড়াও।
সাবস্ক্রাইবাররা বলবে, সাবস্ক্রাইবাররা বলবে যে আমাদের
ব্লগ তুমি কি করে করবে?
একদমই। আর আমি চকলেট ফ্লেভার একদম পছন্দ করি। তুমি খাও মা।
বাহ দারুণ আছে। আমি খাবো না বলেছি,
একটু হয় না।
ভাই খাচ্ছে।
তাহলে আমাকে চামচ দে।
আরে বাবা,
কেন কেন
আরে আমরা তোমার মা খেলে আমাদের খাওয়া হবে। চা
এ নাও, এটা বন্ধ করো, কথা দিয়ে বন্ধ করো।
এই গলে যাচ্ছে, গলে যাচ্ছে।
করো করো আরো
চা খাওয়ার পরে যদি বার করে।
না না না, আমি আগেই বলেছিলাম।
বলবে না তারপরে ক্রিমটা।
নাও।
আর একটু নাও।
সবাই চা
এ নাও।
না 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 খাবো না।
এটা কার ফোন এটা?
জেঠু একটা বাইট নাও না, আমি বলছি তো।
আমার এই চা
না, যে খাওয়া যাক, আমি চামচে করে নিচ্ছি।
আসলে এই যে এই ভিউটা দেখতে দেখতে
এইটার এইটার ব্যাপারটা কি বলতো? ব্ল্যাক সাবাত কি?
আমাকে ওই টঙে নিয়ে
অল্প
এই অল্প নিয়ে যা।
এই যে লেখাটা
ভালো লাগেনি?
না, নিয়ে যা।
বলছি লেখাটা কি ব্যাপারটা?
ওটা রেস্টুরেন্ট ছিল বোধহয়, ব্ল্যাক সাবাত।
ও ওটা আলাদা নাম করে।
Thank you.
এ মা খেয়ে দেখো।
না কি উঠছে?
আমার একটা মিষ্টি ছেলের সঙ্গে এসছে, আমার একটা মিষ্টি মেয়ের সঙ্গে এসছে, আমার কি মজা। বলছি আমার সঙ্গে একটা মিষ্টি ছেলে এসছে, একটা মিষ্টি মেয়ে এসছে, আমার কি মজা।
আমরা সব তো উঠছে।
কালমেঘ চিরতা।
আমার যে কি হবে, আমার কি হবে।
আমি সব কটাই খেতে পারলাম। গিমে শাক খেয়েছো কোনোদিন?
হ্যাঁ আমি খাইনি।
তেতো
হালকা, হ্যাঁ।
হ্যাঁ, তেতো।
একটু তেতো।
না, আমার লাগে না, আমার খুব ভালো লাগে তেতো।
আমার তো আমাদের যত রকমের তিতো আছে আমাদের বাড়িতে।
ও, এর জন্য আমারও খুব ফেভারিট গিমে শাক, আমার খুব ভালো লাগে।
না, আমি কোনোদিন খাইনি।
সব কিছু
না, আমরা শাক খাই, মানে পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কা দিয়ে এতটা অন্ধকার রেখেছি, আমার হাতটা কেটে গেল কি
শাক শাক রান্না করে আমি আলু বেগুন দিয়ে
ওখানে খাওয়ার সময় আলো জ্বালো।
হঠাৎ হাত কেটে গেল।
কারেন্ট পুরো
এখন আলোটা জ্বালে
কারেন্টের সাশ্রয়
হ্যাঁ হ্যাঁ, কি যেন বলে। আর বড়াও, বড়া খাই, কিন্তু তেলে ভাজাটা একটু এরকম, আমরা শাক খাই।
তেলে আমরা বড়া খাই কি তোমার একদম ডিপ ফ্রাই না,
ডিপ ফ্রাই না, মুখের ডিপ ফ্রাই খাওয়া, ওটা বাঙালের রকম খাই।
শ্যালো ফ্রাই,
রসগোল্লার বড়া শ্যালো ফ্রাই, চাপ চাপ করে বসিয়ে দিয়ে উপর থেকে ঘুরিয়ে তেল। এটা দেখতে খারাপ, বাট কম তেলে খাওয়া হয়, এটা কিন্তু ঠিক। এটা না কি খাওয়া হচ্ছে, কিন্তু হ্যাঁ দুটো টেস্ট আলাদা।
টেস্ট আলাদা।
এইটা কিন্তু দারুণ লাগছে।
এটা মনে হচ্ছে সেই মাছগুলো কালারিং এরকম মনে হচ্ছে।
আমার ঘরে একটা লাইট আছে,
D J light
ছিল, D J light.
D J light, D J light.
কিন্তু আমার এমনই পজিশন, লাগানোর মতো পজিশন নেই। লাইট আছে,
তাকালে চোখ হাতটা কেটে গেল,
ঘোরার জায়গা নেই।
ঘোরার জায়গা আছে কিন্তু অনেকটা স্পেস নিয়ে যে মানে সেরকম এরকম সাইডে যে দেবো সেরকম নেই।
বাবা, জিতেন্দ্র আর কি রেখা, তাই তো? ও ধর্মেন্দ্র আর রেখা, মোটা রেখা,
মোটা
কেঁপে যাচ্ছে।
রেখার কত বাকি আমার কষ্ট হচ্ছে কালকে।
কি করছে
এরা ভাবছে
এ পার্টি, এ পার্টি যেখানেই যাবে সবাই চলবে,
বাড়ির লোকই চলে যায়, কিন্তু
বেরিয়ে এসে পটাশ করে আমি দিকে ফেলে দিয়েছি।
বাড়ির লোকগুলো তো চলে যায় আমাদের জ্বালায়। কুমকুমদির বাড়িতে কিন্তু কুমকুমদি মহারানী, তোমার বাড়িতে তুমি, আমার বাড়িতে আমি, এর বাড়িতে। তাহলে বাড়ির লোকগুলো অতিষ্ঠ হলে ঝোলাঝুলিলে বাড়ির থেকে পালালে বাঁচে।
তুমি এটা ভিডিও করছো, আমি
কি করছিস
তুই? দু হাতে
এক হাতে লাড্ডুতে বসে আছে।
কি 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 খাওয়াচ্ছে
কখন খেতে দিতে যাবি?
একটা এদিকে রাখো,
হ্যাঁ, একটা প্লেট ওইদিকে নিয়ে নে।
আচ্ছা আচ্ছা, ঘরে লাইট ফাইট জ্বেলে দিয়েছিস? আচ্ছা, আর পায়খানাটাকে ছাদে করেছে নাকি? আচ্ছা, এটি পারলে ভালো, না হলে
সামনেরটা ব্যাগ রেখে পেছনে বসে।
সামনেটা
আচ্ছা ঠিক আছে,
কণিকা রেখেছে।
কালকে আজকে হচ্ছে?
তাই ভাবছি কি ব্যাপার, তারপর দেখলাম ওদের ব্যাগ আছে।
সবাই খাবে তো সস দিয়ে দিলে?
আর নয়,
ও
ওখান থেকে সবাই প্লেটটা তোদের দিকে নিয়ে।
আচ্ছা, পাঁচটা করে সবাই আছে।
হ্যাঁ,
তোমার গোনা হয়ে গেছে?
হুম, দেখে না।
ঠিক আছে, রাখ।
এগুলো তো তো নেওয়া হলো না।
এই পাঁচটা করে যদি হয় পঁয়তাল্লিশটা গুনে দেখাও কোথায় আছে।
তুমি দেখো না,
ম্যাক্সিমাম কুড়িটা আছে দুটো প্লেট মিলিয়ে।
দুটো মিলিয়ে না।
ওরকম
আচ্ছা, গুনে রাখতো।
পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা,
ওদিকে দাদা দিদিকে একটা বাটিতে তুলে দাও, নাহলে
স্পেশাল রিকোয়েস্ট করে বানাতে হবে।
আঠেরোটা।
ওরা ডিনার বানানো থামিয়ে আলাদা উনুনে করলো।
এটা
ও।
হ্যাঁ।